আমার প্রিয় ছাত্রছাত্রীদের ছোটদের পাঠশালার আরও একটি নতুন ক্লাসে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমার বই প্রথম শ্রেণীর তৃতীয় পর্বের পড়া পড়ব। তোমরা যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখো তারা জানো এর আগে আমরা দুশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠার পর্যন্ত পড়াগুলো কমপ্লিট করেছিলাম। তাহলে আজ আমরা দুশো সাতাশ নম্বর পৃষ্ঠা থেকে আবার পড়া শুরু করব। দেখো এই পৃষ্ঠাতে প্রথমে কি বলেছে, বলছে look at the pictures and say this words. ছবিগুলিকে ভালো করে দেখো এবং শব্দগুলি পড়ো। দেখো প্রথমে যে ছবিটি দেওয়া আছে আশা করছি তোমরা সবাই দেখে চিনতে পেরেছো। এটি একটি মৌমাছির ছবি। তোমরা কিন্তু আমার সাথে সাথে বানান করে পড়ো। তাহলে তোমরা পড়ো B double E bee, bee মানে মৌমাছি। তারপরে দেখো একটা গাড়ির ছবি দেওয়া আছে। এই গাড়িগুলোকে কি গাড়ি বলে বলো তো? বলো J double E P jeep, jeep মানে জিপ গাড়ি। দেখবে পুলিশরা এই গাড়ি চালায়। তারপরে S double E D seed, seed মানে বীজ। বুঝতে পেরেছো? বীজ, কোনো ফলের মধ্যে দেখবে দানা থাকে, তাকে কিন্তু বীজ বলে। তারপরে দেখো T R double E tree, tree মানে গাছ। T R double E tree, tree মানে গাছ। Q U double E N queen, queen মানে রানী। আরও একবার করে আমরা পড়ি। B double E bee, bee মানে মৌমাছি। J double E P jeep, jeep মানে জিপ গাড়ি। S double E D seed, seed মানে বীজ। T R double E tree, tree মানে গাছ। Q U double E N queen, queen মানে রানী। দেখো এবার বলেছে সে উইথ your teacher, তোমার শিক্ষকের সাথে বলো। দেখো প্রথমে আছে see, S double E see, see মানে দেখা। P double E L peel, peel মানে খোসা। M double E T meet, meet মানে সাক্ষাৎ করা বা দেখা করা। তারপরে আছে P double E P peep, peep মানে উকি মারা। তারপরে আছে K double E P keep, keep মানে রাখা। F double E D feed, feed মানে খাওয়ানো। আরও একবার করে পড়ো। S double E see, see মানে দেখা। P double E L peel, peel মানে খোসা। M double E T meet, meet মানে সাক্ষাৎ করা বা দেখা করা। P double E P peep, peep মানে উকি মারা। K double E P keep, keep মানে রাখা। F double E D feed, feed মানে খাওয়ানো। দেখো এর পরে দেখি কি বলেছে।
Let's listen and say, শোনো এবং বলো। দেখো এখানে কবিতার ছন্দে বাক্য দেওয়া আছে। প্রথমে আমরা উচ্চারণগুলো পড়ে নিই, তারপরে আমরা বাংলা মানে জানবো। The bee is on the tree, she keeps the seed. I see the jeep, the baby has pink feet. এবার আমরা বানান করে পড়ব এবং তার সাথে বাংলা অর্থগুলো জানবো। তোমরাও কিন্তু আমার সাথে পড়ো। T H E the, B double E bee, I S is, O N on, T H E the, T R double E tree. The bee is on the tree. Bee মানে কি আমরা একটু আগেই কিন্তু পড়লাম, মৌমাছি। তাহলে the B মানে মৌমাছিটি, ট্রি মানে কি গাছ, তাহলে মৌমাছিটি গাছের ওপরে, অন মানে ওপরে। She keeps the seed, S H E she, K double E P S keeps, T H E the, S double E D seed. She মানে সে, কিপস মানে রেখে দিল, the seed মানে বীজ, সে বীজ রেখে দিল। I see the jeep, I S double E see, T H E the, J double E P jeep, আমি জিপ গাড়ি দেখছি। I see the jeep, আমি জিপ গাড়ি দেখছি। আই মানে আমি, T H E the, B A B Y baby, H A S has, P I N K pink, F double E T feet. The baby has pink feet. বাচ্চাটির গোলাপি পায়ের পাতা। কি ছোট ছোট বাচ্চাদের দেখবে পায়ের পাতাগুলো কিন্তু গোলাপি রঙের হয়, এখানে কিন্তু সেটিই বলেছে। The baby has pink feet, বাচ্চাটির গোলাপি পায়ের পাতা। এবার দেখি পরের পেজে কি করতে বলা হয়েছে। দেখো এখানে এবার আছে কিন্তু বাংলা, এবার আমরা বাংলা পড়া পড়ব। দেখো এখানে বলেছে ছক থেকে কথা খুঁজে গোল করি। এখানেও একই কথা বলেছে, ছক থেকে কথা খুঁজে নিচে লিখি। এখানে আমরা প্রথমে শব্দগুলোকে গোল করব, তারপরে যে শব্দগুলোকে এখানে আমরা গোল করব সেগুলিকে এখানে নিচে লিখব। দেখো প্রথমে আছে ময়হস্যু দয়হস্যি। দেখো এটি কিন্তু একটি শব্দ, মুদি। তাহলে কি হলো? মুদি। শুনেছো তো মুদি দোকান। তারপরে দেখো ঢেকি, ঢয়চন্দ্রবিন্দু একার কয়হস্যি ঢেকি। ঢেকিও কিন্তু একটা শব্দ, শীতকালে ঢেকি দেখতে পাওয়া যায়, ঢেকিতে চাল কোটা হয়। তারপরে দেখো তেল, তয় একার ল তেল। তারপরে আছে ময়হস্যু ডয় শূন্য রয়হস্যি মুড়ি, ময়সু ডয় শূন্য রয়হস্যি মুড়ি। তারপরে আছে দেখো ময়াকার ঝ মাছ, খয়াকার দন্তান্ন খান, মাছ খান। এটা পুরোটাই একটা শব্দ, মাঝখান মানে মধ্যেখানে। তারপরে দেখো আছে চয়সু দন্তান্ন চুন, বরিগের জ ল জল। তাহলে এটা কি হবে? চয়সু দন্তান্ন চুন, বরিগের জ ল জল।
দেখি একইভাবে এখানেও কিন্তু আমরা শব্দ বার করব। দেখো প্রথমে আছে ভয়াকার ত ভাত, তারপর আছে বয়কার ত বেত, তারপরে আছে বরিগের জয়াকার ম জাম, লয়াকার ল লাল, রয়াকার ত রাত, ডয় হস্যি ম ডিম, তালব শয় দীর্ঘি ত শীত, ব ক বক। তাহলে শব্দগুলোকে আমরা গোল করেছি। এবার আমরা এই শব্দগুলিকে নিচে লিখব। দেখো প্রথমে আছে মুদি, ময় হস্যু দয় হস্যি মুদি। তারপরে হবে তেল, তয়কার ল তেল। তারপরে হবে ময়াকার ঝ মাছ, খয়াকার দন্তান্ন খান, মাছ খান। তারপরে হবে চুন, চয়সু দন্তান্ন চুন। তারপরে বরিগের জ ল জল। তারপরে দেখো আছে ভাত, ভয়াকার ত ভাত, বেত বয়কার ত বেত, জাম বরিগের জয়াকার ম জাম, লাল লয়াকার ল লাল। তারপরে দেখো আছে রাত, রয়াকার ত রাত। তারপরে আছে ডিম, ডয় হস্যি ম ডিম। তারপরে আছে তালবস্যয় দীর্ঘি ত শীত এবং ব ক বক। বুঝতে পেরেছ? এবার দেখো কি বলেছে, ছক থেকে কথা বানাই। দেখো এখানে একটি ছক দেওয়া আছে, এখানে একটি করে বর্ণ দেওয়া আছে এবং নাম্বারিং করা আছে এবং এ পাশেও কিন্তু তাই দেওয়া আছে। আমাদেরকে দুপাশ থেকে বর্ণ নিয়ে একটি অর্থপূর্ণ শব্দ তৈরি করতে হবে এবং কোন নম্বরের সঙ্গে কোন নম্বর যোগ করলাম সেটাও কিন্তু আমাদের এখানে লিখতে হবে। দেখো একটা কিন্তু করে দেওয়া আছে। দেখো তয় আকারে তা দেওয়া ছিল এক নম্বরে, তাই এখানে এক নম্বর লেখা হয়েছে, তার সঙ্গে বসানো হয়েছে ল। দেখো তো এখানে ল কত নম্বরে আছে? তিন নম্বরে, তাই এখানে তিন লেখা হয়েছে। তাহলে তয়াকার ল কি হলো? তাল। দেখো এখানে আছে দুই নম্বরে পয়াকারে পা। তাহলে এবার দেখি এখান থেকে কোন বর্ণটি বসিয়ে একটি সঠিক অর্থপূর্ণ শব্দ হবে। চলো চলো খুঁজি দেখি কি হবে। দেখো এখানে হবে পয় আকার ডয় শূন্য রয় আকার পাড়া। তাহলে কি হবে? পয় আকার ডয় শূন্য রয় আকার পাড়া। তাহলে দুই নম্বরের সঙ্গে এখানে কত নম্বর হলো? সাত, তাই আমরা এখানে সাত লিখলাম। তারপরে দেখো আছে তিন নম্বরে কয় আকার, আমরা এখানে এক নম্বরটা লিখবো। তাহলে কি হবে? কয় আকার ক কাক। তাহলে এখানে তিন এবং এখানে এক হবে। তারপরে আছে দেখো চার নম্বরে ডয় হস্যু, ডয় হস্যুর সঙ্গে কি হবে? ডয় হস্যুর সঙ্গে হবে ব ডুব।
ডয় হস্যু ব, ডুব। তাহলে চারের সঙ্গে কত হলো? পাঁচ, পাঁচ নম্বর হলো। তারপরে দেখো আছে পাঁচ নম্বরে আছে ছয় আকারে ছা, ছয় আকার সঙ্গে অন্তস্থ আকার, তাহলে কি হবে? ছায়া, ছয় আকার অন্তস্থ আকার ছায়া। তাহলে পাঁচ নম্বরের সঙ্গে কত নম্বর হলো? চার। তারপরে দেখো ছয় নম্বরে আছে ব, বর সঙ্গে কি হবে? বয়ের সঙ্গে হবে দন্তান্ন, আট নম্বর, তাহলে কি হবে? ব দন্তান্ন বন, তাহলে ছয় নম্বরের সঙ্গে হবে আট। তারপরে দেখো সাত নম্বরে আছে ময় হস্যু, তার সঙ্গে হবে দুই নম্বর, তাহলে কি হবে? ময় হস্যু ডয় শূন্য রয় হস্যি মুড়ি, তাহলে সাতের সঙ্গে হলো দুই। তারপর দেখো আট নম্বরে আছে চয় হস্যু, তার সঙ্গে হবে তিন নম্বর, তাহলে কি হবে? চয় হস্যু ল চুল, আটের সঙ্গে হলো তিন নম্বর। বন্ধুরা এতক্ষণ আমরা দুশো আঠাশ নম্বর পৃষ্ঠায় বাংলা পড়া করলাম। এবার আমরা দেখো দুশো উনত্রিশ নম্বর পৃষ্ঠারে অঙ্ক করব। দেখো এর আগেও কিন্তু এই অঙ্ক আমরা করেছি, কি তাই তো? এর আগে আমরা করেছি নানাভাবে পাঁচ বানাই, ছয় বানাই, সাত বানাই। এবার আমরা করব নানাভাবে দশ বানাই। আমরা একই নিয়মে করব। দেখো দশের সঙ্গে শূন্য যোগ করলে হয় দশ, তাহলে শূন্যর পরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এবার দেখি এই সংখ্যাগুলোর সঙ্গে কত কত যোগ করলে দশ হবে। তাহলে একের পর থেকে গুনি, একের পরে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তাহলে একের সঙ্গে নয় যোগ করলে হয় দশ। দুইয়ের পরে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, আট। দুইয়ের সঙ্গে আট যোগ করলে হয় দশ। এবার আছে দেখো তিন, তিনের পর থেকে আমরা দশ গুনবো, সহজ তো। তিনের পরে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, সাত ঘর। তারপরে দেখো আছে চার, চারের পরে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, ছয়, চারের সঙ্গে ছয় যোগ করলে দশ। তারপরে দেখো এখানে আছে পাঁচ, পাঁচের পরে ছয়, সাত, আট, নয়, দশ, পাঁচের সঙ্গে পাঁচ যোগ করলে দশ। তারপর দেখো এখানে আছে ছয়, ছয়ের পরে সাত, আট, নয়, দশ, ছয়ের সঙ্গে চার যোগ করলে দশ। ছয়ের পরে আছে সাত, সাতের পরে আট, নয়, দশ, তিন, তিন দিলে হবে দশ। সাতের পরে আছে আট, আটের পরে নয়, দশ, দুই ঘর, আটের সঙ্গে দুই যোগ করলে দশ। তারপরে দেখো আছে নয়, নয়ের পরে এক, নয়ের সঙ্গে এক যোগ করলে দশ। তারপরে দেখো দশের সঙ্গে শূন্য যোগ করলে হয় দশ।
এবার দেখো বলেছে নানাভাবে পনেরো বানাই। একই নিয়মেই কিন্তু আমরা এই অঙ্কটি করব। অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, তোমরা একবার দেখলে নিজেরাই কিন্তু বাড়িতে করতে পারবে একা একা। দেখো পনেরোর সঙ্গে শূন্য যোগ করলে হয় পনেরো, তাহলে শূন্যর পর থেকে আবার আমরা সংখ্যাগুলো বসাতে থাকবো। শূন্যর পরে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, দেখো এখানে সাত আছে, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তাহলে পনেরোর সঙ্গে শূন্য যোগ করলে পনেরো। দেখি একের সঙ্গে কত যোগ করলে পনেরো হবে। একের পরে দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। এর সাথে চোদ্দো যোগ করলে হবে পনেরো। তারপরে দেখো আছে দুই, দুইয়ের পরে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, তেরো ঘর। তাহলে তেরোর সঙ্গে দুই যোগ করে হলো পনেরো। তারপরে আছে তিন, তিনের পরে চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, বারো ঘর। তাহলে বারোর সঙ্গে তিন যোগ করে হলো, দেখো এখানে আমি একটা ছোট্ট ভুল করে ফেলেছি, বারো লিখতে গিয়ে তেরো করে ফেলেছি, এটা বারো হবে, ঠিক আছে? এক দশ দুই বারো, আমি পরিষ্কার করে এখানে লিখে দিলাম, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তাহলে তিনের সঙ্গে বারো যোগ করলে হয় পনেরো। তারপরে দেখো আছে চার, চারের পরে পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। তাহলে কত ঘর হলো? এগারো ঘর। তাহলে চারের সঙ্গে এগারো যোগ করলে হয় পনেরো। তারপরে দেখো আছে পাঁচ, পাঁচের পরে ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, দশ। পাঁচের সঙ্গে দশ যোগ করলে হয় পনেরো। দেখো এখানে আছে ছয়, দেখি ছয়ের সঙ্গে কত যোগ করলে আমাদের উত্তর পনেরো বেরোবে। ছয়ের পরে সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, নয়। ছয়ের সঙ্গে নয় যোগ করলে পনেরো হবে। তারপরে দেখো আছে সাত, সাতের পরে আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, আট ঘর। তারপরে দেখো আছে আট, আটের পরে নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, সাত ঘর। আটের সঙ্গে সাত যোগ করলে পনেরো। তারপরে আছে নয়, নয়ের পরে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ছয় ঘর। নয়ের সঙ্গে ছয় যোগ করলে পনেরো। দশের পর থেকে গুনবো এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো। দশের সঙ্গে পাঁচ যোগ করলে পনেরো। এগারোর পর থেকে গুনবো বারো, তেরো, চোদ্দো, পনেরো, চার ঘর। এগারোর সঙ্গে চার যোগ করলে পনেরো।
এবার দেখো বারোর পর থেকে গুনবো, তেরো, চোদ্দো, পনেরো, তিন ঘর। তেরোর পর থেকে চোদ্দো, পনেরো, দুই ঘর। তারপরে একদম সহজ, চোদ্দোর সঙ্গে তো আমরা সবাই জানি এক যোগ করলে হবে পনেরো, আর পনেরোর সঙ্গে শূন্য যোগ করলে পনেরো। কি তোমরা বুঝতে পেরেছো? তাহলে আজকের ক্লাসটি এখানেই শেষ হচ্ছে। তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলো না। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং তার সঙ্গে তার পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে নাও। যখন এই ভিডিও আপলোড করা হবে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে নতুন কিছু বিষয় নিয়ে।